আগামী দিনে এই ভাঙড়, কাশীপুর এবং লেদার কমপ্লেক্স এই বিভিন্ন থানা থেকে বিভিন্ন অফিসার ট্রান্সফার হবে, এমন জায়গায় ট্রান্সফার হবে অর্থ কি জিনিস তারা চোখে দেখতে পাবে না। নেতা কেতা কিছু দেখবে না, সাপ পেটা করবে। প্রয়োজনে মাঝে মাঝে আইন হাতে তুলে নিতে হয়, তবে প্রশাসন সতর্ক হয়। বিগত দিনে যারা তৃণমূলের নেতা ছিল তাদের চা বয়ে খাওয়া তো আমার নিজের চোখের সামনে। এই বাহারুলের ইন্টু, এদের কে এত বড় আসপাতা দিয়েছে যে ভাঙড়কে বদনাম করা? মেয়েদেরকে যখন স্কুলে বা কলেজে পাঠাবেন, আপনারা বলে পাঠাবেন যে ইউনিয়নের কোনো ছেলেদের সঙ্গে যেন কথা না বলে তারা। কিন্তু নাম্বার ওয়ান একটা রাখাল। দু হাজার তেইশ থেকে আজ আজ দু হাজার পঁচিশ, এই দু বছরের ভিতরে ক্যানিং থেকে আসা হারমা সে এত টাকা ভাঙড়ের বুকে চকি দেখেছে যে যার মার পেট থেকে পড়ে এত টাকা চকি দেখিনি। যেই রাকেশ রায় চৌধুরী এবং ক্যানিং থেকে আসা হারমাত ভোজনার তারদা মৌজাতে জমি রেজিস্ট্রি করাবে বলে বা কোম্পানিকে দেবে বলে ষাট কোটি টাকা তোলা তুলেছে সেখান থেকে। গোটা ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, আগামীকাল মানে যে আনন্দ লহরী যে প্রোগ্রামটা কালকের শেষ প্রোগ্রাম ছিল, সেখানে কি ঘটেছে? টলিউডের একজন অভিনেতা এসেছিল, অঙ্কুশ বলে নাম। তাকে কে প্রডিউস করেছিল বা কে এনেছিল? সেই ক্যানিং থেকে আসা হারমাত আর রাকেশ রায় চৌধুরী বলে একজন, যাকে দশ জনের একজনের কেউ চেনে না। তার এত বড় পাওয়ার কোথা থেকে জানেন? কারণ সেই ব্যক্তিটা তোলা তুলে ক্যানিং এর যে হারমাত তাকে কোটি কোটি টাকা সাপ্লাই করে, এবং ক্যানিং এর হারমাতটার নাম যে এই কারণেই জুড়েছে, কারণ সে তার পোষা একজন গোলাম। টাকাটা কিন্তু সে দেয়নি, যে অঙ্কুশকে আনা হয়েছিল টাকাটা কিন্তু সেই ক্যানিং এর হারমাত দেয়নি, এখানে টাকাটা দিয়েছিল রাকেশ রায় চৌধুরী, যার নামে একাধিক জমি কেলেঙ্কারি এবং জমি হাঙর নামে পরিচিত রাকেশ রায় চৌধুরী, যার বাড়ি বেঁওতা ওয়ানে। এর আগেও আমি একটা কথা বলেছিলাম, যেই রাকেশ রায় চৌধুরী এবং ক্যানিং থেকে আসা হারমাত ভোজনার তারদা মৌজাতে জমি রেজিস্ট্রি করাবে বলে বা কোম্পানিকে দেবে বলে ষাট কোটি টাকা তোলা তুলেছে সেখান থেকে। সেই খবর যখন সরাসরি নবান্ন জেনে গেছে, তখন সেই কাজটা এখনো স্থগিত আছে। সুতরাং আমি একটা কথা আপনাদের সামনে বলতে চাই, দু হাজার তেইশ থেকে আজ আজ দু হাজার পঁচিশ, এই দু বছরের ভিতরে ক্যানিং থেকে আসা হারমা সে এত টাকা ভাঙড়ের বুকে চকি দেখেছে যে যার মার পেট থেকে পড়ে এত টাকা চকি দেখিনি। যে বিগত দিনে জলগারের একজন মাছচোর ছিল, ডিউটি ম্যান ছিল, কম বেশি ক্যানিং থেকে আসা হারমাত সাতশো কোটি টাকা তোলা তুলেছে এই ভাঙ্গড় বিধানসভা থেকে।
তার প্রত্যেকটা নথি প্রমাণ আমার কাছে আছে, সেটা আমি মানুষের সামনে নিয়ে আসতে চাই না। সেটা যেখানে জমা দেওয়ার আমি ঠিক সেখানেই জমা দিচ্ছি। আজকে আপনারা ভাবুন তো যে একজন বুড়ো চার বাচ্চার বাপ, সে কিভাবে ভাঙড় কলেজের জিএস হয়ে থাকে? এই যে রিন্টু নাম্বার ওয়ান একটা রাখাল তোলাবাজ, যে ভাঙড়ের বুকে একটা যে দোকান হবে বা কেউ বিল্ডিং করবে, তোলা তুলে নিয়ে এমন কোনো একটা জায়গা নেই যেখান থেকে এ তোলা তুলেনি। আর এর সাথে সাথে এর ভাই বাহারুল ইসলাম ওরফে বাপ্পা, যে বিগত দিনে ভাঙড় কলেজের জিএস ছিল, এরা ভাঙড়টাকে মনে করেছে কি একটা বার ভাঙড়ের বুকে এই রাজ ক্ষমতাটা একবার আমার হাতে আমার হাতে আসতে দিন আপনারা, এদের কিভাবে টাইট করতে হয়। আর আপনাদের কাছে একটা কথা বলতে চাই, মৃত হাকিম মোল্লার ছেলে এরা দুটো, এই বাহারুল আর সাবিরুল, রিন্টু ওরফে বাপ্পা, ওই ভাঙ্গড় যে এই হাই মাদ্রাসা আছে না, ঢুকেই ডান দিকে ওদের বাড়ি, ওদের বাড়িটা একবার দেখবেন রাজপ্রাসাদ হেরে যাবে, এমন বাড়ি নির্মাণ করেছে। এবং ভাঙড় যে এই হাই মাদ্রাসা, ওখানে মেয়েদের সঙ্গে কি ধরনের দুর্নামি করা হয় এবং ভাঙড় কলেজে যারা এক্সট্রা সাবজেক্ট নিতে যায় তাদের সঙ্গে কি ধরনের নোংরামি করা হয়, পুরো ফুলফিল রিপোর্ট আমার কাছে আছে। এরা দুই ভাই কি ধরনের চরিত্রের ব্যক্তি, এদের থেকে আপনারা সাবধান থাকুন, এদের থেকে আপনাদের মেয়েদেরকে দূরে রাখুন। আপনারা মেয়েদেরকে যখন স্কুলে বা কলেজে পাঠাবেন, আপনারা বলে পাঠাবেন যে ইউনিয়নের কোনো ছেলেদের সঙ্গে যেন কথা না বলে তারা। যদি পরিবারের সঙ্গে এসে বলে, আর সেই পরিবার যদি আলাদাভাবে যারা ভাঙড়ের সুদিন ফিরে পেতে চায়, যদি আমাকে সেই রিপোর্টটা করে, আমি নিশ্চয়ই তাদেরকে সেই সাবজেক্ট পাইয়ে দেবো অন্য অন্য অ্যাঙ্গেল থেকে। কিন্তু এদের সঙ্গে যেন হাত না মেলায়। এদের সঙ্গে হাত মেলালে সেই মেয়েটা, আমি আর বাজে কথা বেশি বললাম না, সেই মেয়েটা কুমারিত্ব তো হারাতে পারে, তার ইজ্জত হারাতে পারে, এরকম রিপোর্ট আমার কাছে আছে অলরেডি। তাদের ইজ্জত হারাতে পারে, কারণ এরা এনারা সেই ধরনের ব্যক্তি। এদের কি এমন মানে পাওয়ার আছে যেদেরকে সিকিউরিটি দিয়ে রাখতে হবে? এদের বাড়ি ফুলবাড়ি, এরা নিজের বুথ, নিজস্ব বুথ জেতার ক্ষমতা রাখে না, এরা আবার নিজেকে নেতা বলে দাবি করে। বিগত দিনে যারা তৃণমূলের নেতা ছিল তাদের চা বয়ে খাওয়া তো আমার নিজের চোখের সামনে। এই বাহারুলের রিন্টু, এদের কে এত বড় আসপদ্দা দিয়েছে যে ভাঙড়কে বদনাম করার? আজকের ভাঙড়ে বারবার ভাঙড় বদনামের শিকার হচ্ছে। আপনাদেরকে বারবার করে আমি বলেছিলাম যে আপনারা সতর্ক হন, সাবধান হন, ভাঙড় কলেজে অনেক রকমের নোংরামি হবে। ভাঙড় কলেজের মেন গেট থেকে ঢুকেই বাঁ দিকে যে একটা বিল্ডিং উঠেছে নূতন করে, ওই বিল্ডিংটাতে যেদিনকে নবীনবরণ উৎসব হয়, সারা রাত ধরে ওখানে মদ্যপান চলেছে, অনেক মেয়েরা ওখানে উপস্থিত ছিল। কি ঘটেছে ওখানে বাকিটা বললাম না। আর বারবার করে আমি আপনাদেরকে বলেছিলাম ভাঙড় কলেজের পিছন দিকটা ফলো রাখতে, মানে উত্তর দিকটা, যেদিকে খালের সাইডটা, ওখানে কি ধরনের নোংরা আবর্জনা পড়ে এই দুদিনের অনুষ্ঠানে বিভিন্ন প্রেস মিডিয়া বা ভাঙড়ের যারা বাসিন্দা তারা কিন্তু কম বেশি জানে, কিন্তু তাদের কিন্তু বুকে এই সাহস হয় না সেগুলো তুলে ধরার। ঝুড়ি ঝুড়ি কিছু আবর্জনা পড়ে, আমি আর নাম ধরে বললাম না কি ধরনের ঝুড়ি ঝুড়ি আবর্জনা পড়ে। আমি বারবার করে বলেছিলাম যে ভাঙ্গড় মহাবিদ্যালয়ের গেটটা যেন বন্ধ থাকে, যারা গেস্ট আসবে তাদের জন্য অন্যত্র রুম নেওয়া হোক। এবং আপনাদেরকে ভাঙড়বাসীকে সতর্ক থাকতে বলেছিলাম যে এই ধরনের নোংরামি দেখলে আপনারা নেতা কেতা কিছু দেখবে না, সাপপেটা করবে। প্রয়োজনে মাঝে মাঝে আইন হাতে তুলে নিতে হয়, তবে প্রশাসন সতর্ক হয়। কারণ এই ভাঙড় বিধানসভার ভিতরে বিশেষ করে আমাদের ভাঙড় থানা, কাশীপুর থানা, এই দুটো থানা মেন বর্তমানে, ওদিকে লেদার কমপ্লেক্স, কিছু কিছু তোলাবাজ নেতার কথায় চলে। ভাঙড়ে এমন কিছু পুলিশ অফিসার আছে যারা বিগত দিনে এই ভাঙড় থেকে ট্রান্সফার হয়ে গেছে। কোনো একটা অনুষ্ঠানে গিয়ে বলেছিল যে ভাঙড় থেকে আমি যে অর্থ ইনকাম করেছি, কাশীপুর থানার, উত্তর কাশীপুর থানার কথা বলছি, এর আগে যে বড়বাবু ছিল তার আগের বড়বাবু, তার আগের বড়বাবুর কথা বলছি, যে আমার তিরিশ পুরুষ বসে গেলেও আমি কিন্তু শেষ করতে পারবো না এই অর্থ, তাকে কিন্তু ট্রান্সফার করেছিলাম আমি এই উত্তর কাশীপুর থানা থেকে। আগামী দিনে এই ভাঙড়, কাশীপুর এবং লেজার কমপ্লেক্স এই বিভিন্ন থানা থেকে বিভিন্ন অফিসার ট্রান্সফার হবে, এমন জায়গায় ট্রান্সফার হবে অর্থ কি জিনিস তারা চোখে দেখতে পাবে না। আমি জানি কারা তোলাবাজ নেতাদের হয়ে কোন ধরনের পুলিশ অফিসার কাজ করে, ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে তারা এস এম এস পর্যন্ত করে। আমি যা কিছু বলি, কারণ সত্য কথা যে বলে না সবারই একটু গায়ে জ্বালা ধরে, কারণ সত্য বলা আমার পেশা। এ আন্দোলনের লড়াই আমি আজ থেকে লড়ছি না, এ আন্দোলনের লড়াই দু হাজার ষোলো থেকে আমি লড়ছি। আমি খুব শীঘ্রই ভাঙড়ে ফিরছি এবং ভাঙড়ে যারা তোলাবাজ নেতা, বিশেষ করে দশ জন নেতার কথা আমি বলেছি, তাদের রাজনৈতিক কেরিয়ার এমন জায়গায় তাদের পৌঁছে দেব, জীবনে রাজনীতি করার নাম তাদের মুখে আসবে না। এতটুকু কথা আমি গ্যারান্টি সহকারে বলছি। এমনকি তারা যদি কোনো জায়গায় সহযোগিতার হাত বাড়িয়ে তারা যদি ফিরে আসতে চেষ্টা করে, তাদেরকে ওপেন রাস্তাতে সাপ পেটা করে তাদেরকে কান ধরে অন্যায় স্বীকার করাবো যে তারা যাতে কোনোদিন রাজনীতি না করে, কারণ তারা রাজনীতি নামে কলঙ্ক। তোদের যদি তোদের যদি এই ধরনের বিজনেস করার ইচ্ছা হয়, তোরা বিজনেস কর, তোরা রাজনীতি কেন করছিস? তোরা ভাঙড়টাকে কেন বদনাম করছিস? তোদের কে এত বড় আসপদ্দা দিয়েছে? রাখাল জানোয়ার, শুয়ারের বাচ্চা পাক্কা তোরা একটা, তোদের কে এত বড় আসপদ্দা দিয়েছে তোদের ভাঙড়কে বদনাম করার, ভাঙড়ের ঐতিহ্যকে বদনাম করার? কি ঘটে গেল ওখানে ভাঙড়ে কালকে ওপেন স্টেজের সামনে তোরা কি ছিটছিলিস ওখানে?
তোদের উদ্দেশ্য ছিল যারা পুলিশ প্রশাসন তাদেরকে নিরপেক্ষভাবে সতর্ক করা। ভাঙড় কলেজের উপরে আজকে দুদিন যে প্রোগ্রাম হয়েছে, দুদিন মদের ফোয়ারা ছুড়েছে ভাঙড় কলেজের ছাদের উপরে। আজকে ভাঙড়কে দেখে গোটা পশ্চিমবঙ্গ বাংলা লজ্জিত যে ভাঙড় কলেজে কি হচ্ছে, কলেজ চলছে না, এটা নোংরামি হচ্ছে। কত রকমের বাজে বাজে কমেন্ট সোশ্যাল মিডিয়াতে যে ভাঙড় কলেজে একটা পতিতালয়ে পরিণত হয়েছে। তোরা কি ভেবেছিস ভাঙড়কে, ভাঙড়টাকে? তোরা দুই ভাই, তোদেরকে উচিত জবাব দেওয়া হবে। তোরা একটু ওয়েট কর, সব ধৈর্য ধর। তোদের জন্য, তোদের যারা, তোদের যাতে সাসপেন্ড হয় তৃণমূল কংগ্রেস দল থেকে, তার জন্য আমি অ্যাপ্লাই করেছি, বিভিন্ন জায়গায় কথা বলেছি, যারা তোরা কোনোদিনও তৃণমূল কংগ্রেস দল না করতে পারিস। এই তৃণমূল কংগ্রেস দল অত্যন্ত সৎ এবং সঠিক। পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়, তিনি কখনো এই ধরনের নেতৃত্বকে পছন্দ করে না। আজ আপনারা ভাঙড়বাসী, আপনারা কেন এদেরকে প্রশ্রয় দিচ্ছেন? এরকম কোনো কিছু দেখলে আপনারা সাপ পেটা করবেন, মেরে হাত পা ভেঙে দেবেন, হাফ মার্ডার করে ফেলবেন একদম মারতে মারতে। এদেরকে কেন আপনারা প্রশ্রয় প্রশ্রয় দিচ্ছেন? আপনাদের সঙ্গে আমি আছি। যত টাকা আপনাদের ওই মানে কোর্ট থেকে বা জেল থেকে বার করতে আমি করব। নোংরামি দেখলে আপনারা বরদাস্ত করবেন না, আপনারা একদম সাপ পেটা করবেন তাকে, সে নেতা হোক আর কেতা হোক। এই সিকিউরিটি পাবার যোগ্যরা না। এদেরকে সিকিউরিটি দিয়ে রেখেছে ক্যানিং এর হারমাত, কারণ এরা সমস্ত মুনাফা তুলে তার বাড়ি পৌঁছে দিয়ে আসে। এই ক্যানিং এর হারমাতরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই ভাঙড়ে বেশ কিছু নেতা লিডারকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। যেমন এই আহসান মোল্লা, যে বিগত দিনে একটা চোর ছিল, এই বারুল, এই রিন্টু, ওদিকে চালতে পেরে একটা ডাব চোর আছে ওইদুল, তারপর ওদিকে চালতে পেরে একটা প্রধান আছে নিজাম, যে জমি মাফিয়া চিটিংবাজ, তাকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। ওদিকে রাকেশ রায় চৌধুরী, ওদিকে টেকো মমিনুল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। ওদিকে যে খয়রুল, যে একটা পাগল, যে কথা বলার কোনো জ্ঞান বুদ্ধি নেই, তাকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। আগামী দিনে এদেরকে তৃণমূল দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে, সেই সুব্যবস্থা আমি করছি। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদের কথায় কোনো মিটিং মিছিল আপনারা যাবেন না। এই ক্যানিং থেকে আসা হারমাদ, এই খুনি, এ কোনো ভাঙড় বিধানসভার কোনো দায়িত্ব নেই। এ নামকে বাঁচতে ভাঙড়ে আসছে কিছু দালাল পুলিশ সেটিং করে। সুযোগ পা পেলে আপনারা আইন হাতে তুলে নেবেন, কারণ ভাঙড়কে পরিবর্তন করতে হবে, এই ভাঙড়ের সম্মানকে পরিবর্তন করতে হবে, মা বোনদের ইজ্জত ফেরাতে হবে। আজ ভাঙড়ে কি হচ্ছে? এর আগেও আরাবুল ইসলাম, আরাবুল ইসলামের ছেলে ঠিক যেমনটা করেছিল, ভাঙড় মহাবিদ্যালয়, ভাঙড় বিডিও অফিসটাকে নিয়ে ভাঙড় বিডিও অফিসে সব কচি কচি সুন্দরী মেয়েদের দেখে দেখে চাকরি দিয়েছে আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম। কেন ভাঙড়ের যারা একটু নিম্নমানের দেখতে মেয়েরা, তারা কি সেই জায়গায় চাকরি পাওয়ার যোগ্য নয়? কেন এদেরকে দেখে দেখে চাকরি দিতে হবে? আওয়াজ তুলতে হবে। তৃণমূল কংগ্রেস খুব ভালো দল, আমাদের দিদি খুব ভালো মানুষ, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো মানুষ। এদের যোগ্য জবাব আপনাদের দিতে হবে দু হাজার ছাব্বিশে। তার জন্য আমি তৈরি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। সমস্ত দপ্তরে আমি ঘুরেছি, সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় বাংলা। সকলকে নমস্কার ও সালাম জানিয়ে শুভ দুপুর।